বাটন ফোনের দামে স্মার্টফোন দিচ্ছি মাত্র ২৫০০ টাকায়। ভিভো 6/128 এর ডিভাইস, ফিঙ্গারপ্রিন্ট সহ মাত্র ৪০০০ টাকায়। Oppo A3s আজকে অফারে পেয়ে যান মাত্র ৫৫০০ টাকায়। Samsung M21 আজকে অফারে পেয়ে যান মাত্র ৯০০০ টাকায়। আজকে পানির দামে ফোন দিয়ে দিচ্ছি Oppo A78 5G device মাত্র ৯৫০০ টাকায়। Redmi Note 8 gaming device আজকে অফারে মাত্র ৮৯০০ টাকায়। Infinix Hot 10s আজকে অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ১০,০০০ টাকায়। F15 8/256 GB in display finger আজকে অফার প্রাইসে দিয়ে দেবো মাত্র ৮৮০০ টাকায়। Redmi Note 10 আজকে অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ১০,০০০ টাকায়। iPhone 6 Plus 128 GB আজকে অফারে পেয়ে যাবেন ভাই মাত্র ৯০০০ টাকায়। Redmi 9 আজকে অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ৮০০০ টাকায়। হ্যামার ডিভাইস ভাই আজকে অফারে পেয়ে যাবেন মাত্র ৬০০০ টাকায়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্সে অত্যন্ত ট্রাস্টেড একটা শপ একে টেলিকমে। ভিউয়ার্স, আজকে কিন্তু আপনারা কালেকশন দেখে বুঝতে পারছেন আমরা কিন্তু ফোনের গোপন আস্থানায় চলে আসছি। ডেস্কের একদম ওই মাথা থেকে শুরু করে এই মাথা পর্যন্ত শুধু ফোন আর ফোন। আজকে এইখান থেকে এক পিস ফোন নিলেও পাইকারি দামে নিতে পারবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আপনাদের বাজেট যদি 3000 টাকারও কম হয়ে থাকে এই শপ থেকে একটা স্মার্টফোন কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন এই শপের অনার অবশ্যই ইমন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভাই আজকে অফারটা থাকবে কেমন?
আজকে তো পুরাই ভাই পাংখা অফার থাকবে। সামনে যেহেতু ভালোবাসা দিবস, তাই ভালোবাসা দিবসে অগ্রিম ভালোবাসায় আমরা প্রত্যেকটা ফোনে ১০০০ থেকে ২০০০ টাকা পর্যন্ত ডিসকাউন্ট দিয়ে দিব।
1000 থেকে 2000 টাকা ডিসকাউন্ট থাকবে, অন্যান্য সব থেকে ডিসকাউন্টে পাবে।
জি ভাই, ১০০০ থেকে ২০০০ টাকা ডিসকাউন্ট থাকবে অবশ্যই ভাইয়া।
ওকে ভিউয়ার্স, আজকে কিন্তু পুরাই মেন কথা, আজকে এখান থেকে যে কোনো ফোন নিলে কিন্তু অন্য দোকান থেকে 2-3 হাজার টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন। ওকে, সব লোকেশনটা বলে দেন,
শপের লোকেশন হলো মিরপুর 11.5 বাস স্ট্যান্ড, রংধনু শপিং কমপ্লেক্স, লিফটের 2 এসকেলেটর 3, 337-এর AK TELECOM.
আসলে তো আপনাকে পাবে।
অবশ্যই ভাইয়া।
ওকে, আজকে শুরুটা করবো কি দিয়ে ভাই?
আজকে শুরু করবো জাতির ক্রাশ MI3 থেকে ভাইয়া।
MI3
হ্যাঁ, 4/64 জিবির ফোন ভাই আজকে অফার প্রাইসে দিয়ে দেবো ভাই মাত্র ২৮০০ টাকায় ভাইয়া।
মাত্র 2800 টাকা, মাত্র 2800 টাকায় MI3 4/64 device কিন্তু পেয়ে যাবেন।
মাত্র ২৮০০ টাকায়।
এগুলোর সাথে কি বক্স চার্জার থাকবে?
জি ভাইয়া। ভাইয়া আমাদের প্রত্যেকটা ডিভাইসের সাথে box charger cash memo পাবে।
Box charger, cash memo, everything পেয়ে যাবেন। ওকে,
তারপরে আছে ভাইয়া Oppo A3s ভাইয়া।
Oppo A3s
এই যে আপুদের ভাইয়াদের সব সব কালার হবে, 6/128 জিবি আজকে অফার প্রাইসে দিয়ে দেবো ভাইয়া মাত্র ৫৫০০ টাকায় ভাইয়া।
মাত্র 5500 টাকায় Oppo A3s 6/128 ডিভাইস, বক্স চার্জার সহ।
জি ভাইয়া, মাত্র ৫৫০০ টাকায়। জি ভাইয়া, বক্স চার্জার সহ ভাইয়া। Oppo A5s 6/128 GB, হ্যাঁ 6/128 জিবি আজকে অফার প্রাইসে মাত্র ভাইয়া ৫৮০০ টাকায় ভাইয়া, মাত্র ৫৮০০ টাকায়।
Oppo A5s মাত্র 5800 টাকায় Oppo A5s, অবশ্য 6/128 ডিভাইস, ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাবেন।
জি ভাইয়া। তারপরে আছে Oppo F15 8/256 জিবির ডিভাইস আজকে অফার প্রাইসে মাত্র ৭০০০ টাকায় ভাইয়া।
ওকে, Oppo F9 Pro অবশ্য
আরো ৫০০ টাকা ডিসকাউন্ট ভাই, ৬৫০০ টাকায় পেয়ে যাবেন ভাইয়া, অনলি ৬৫০০ টাকায় ভাইয়া।
অনলি 6500, অনলি 6500 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছে। এগুলোর সাথে কি বক্স চার্জার থাকবে?
ভাইয়া প্রত্যেকটা ডিভাইসের সাথে box charger, থাকবে না ভাই, যে ডিভাইসে বক্স চার্জার থাকবে না ওই ডিভাইসে 1000 টাকা ডিসকাউন্ট।
box চার্জার এভরিথিং। 1000 টাকা ডিসকাউন্ট থাকবে।
তারপরে আছে Oppo A31 ভাই।
Oppo A31।
8/256 GB device আজকে অফার প্রাইসে দিয়ে দেবো ভাই মাত্র 7500 টাকায় ভাই।
মাত্র 7500 টাকায় Oppo A31।
7500 টাকা। জি ভাই।
বিগ ডিসপ্লে ফোন কিন্তু ভিউয়ার্স, নিতে পারেন।
তারপরে আছে ভাই ভিভো Y93 ভাই, 6/128 জিবি ডিভাইস আজকে অফার প্রাইসে দিয়ে দেবো ভাই মাত্র 5500 টাকায় ভাই।
মাত্র 5500।
মাত্র 5500।
কিছু ডিসকাউন্ট এখনই করে দেন না ভাই।
জান দিলাম ভাই, 5300 করে দিলাম।
আজকের অফার প্রাইস অনলি 5300 টাকা। ভিভো Y93, 6/128 device.
300 টাকা ভাই।
এগুলো কি কালার কোয়ান্টিটি হবে?
ভাই, প্রত্যেকটা ডিভাইসের কালার কোয়ান্টিটি আছে। আপনার দেখে কি মনে হয়? এই দেখেন ভাই, প্রত্যেকটা ডিভাইসের সাথে ভাই কালার কোয়ান্টিটি।
হিউজ অবশ্য দেখতেই পারছেন কালেকশন ভিউয়ার্স।
কালার কোয়ান্টিটি ভাই।
এটা কি ভিভো Y95?
Vivo Y85 ভাই।
ভিভো Y85।
হ্যাঁ, ভিভো Y85 6/128 GB device আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন ভাই মাত্র 5800 টাকা।
মাত্র 5800।
মাত্র 5800 টাকা।
5500 করে দেন না ভাই আজকে।
জান দিলাম ভাই, 5500 করে দিলাম ভাই।
আজকের অফার প্রাইস 5500।
ভিভো Y17 ভাইয়া।
ভিভো Y17।
Vivo Y17 আপনার 8/256 জিবি, 6/128 জিবি আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 7500 টাকায় ভাইয়া।
মাত্র 7500।
7500 টাকায়।
মাত্র 7500 টাকা।
জি ভাই। তারপরে আছে ভিভো Y11 ভাই, 5000 এমএএইচ এর ব্যাটারি, একদিন ব্যাকআপ দিবে, বিগ ব্যাটারি ব্যাকআপ। আজকে অফার প্রাইসে দিয়ে দিব ভাই মাত্র 7000 টাকায় ভাই।
মাত্র 7000 টাকা।
মাত্র 7000 টাকায়।
কিছু ডিসকাউন্ট করে দেন।
আরো 200 ডিসকাউন্ট যান, 6800 টাকা।
6800 টাকায়, ওকে।
তারপর আছে ভিভো Y19 ভাই, বিগ ডিসপ্লে ফোন, বিগ ব্যাটারির ফোন ভাই। কি নাই এটার ভিতরে ভাই, সব আছে ভাই।
সবকিছু আছে।
হ্যাঁ, 8/256 জিবি ডিভাইস আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন ভাই মাত্র 8000 টাকায় ভাই।
মাত্র 8000 টাকা।
মাত্র 8000 টাকা। এটাতে আরো 200 ডিসকাউন্ট, 7800 টাকা ভাই।
অনলি 7800 টাকা আজকে অফারেই কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
জি ভাই। তারপরে আছে Vivo S1, in display finger, AMOLED display, 8/256 GB আজকে অফার প্রাইসে, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল, আজকে অফার প্রাইসে দিয়ে দেবো ভাই মাত্র 9500 টাকা ভাই।
মাত্র 9500।
মাত্র 9500 টাকায়।
আরো একটু করে দেন না ডিসকাউন্ট।
যান ভাই, বরাবর 9 করে দিলাম ভাই।
ফ্ল্যাট 9 করে দিলেন?
হ্যাঁ ভাই, আজকে ডিসকাউন্ট অফার।
অবশ্য ডিসকাউন্ট অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স অনলি 9000 টাকা ভিভো S1।
9000 টাকা।
এটা কিন্তু সুপার অ্যামোলেড ডিসপ্লে, In display fingerprint.
জি ভাই। তারপরে ভাই এটারই বড় ভাই Vivo S1 Pro, colour quantity
S1 Pro, colour quantity available অবশ্য।
6 8/128 GB device, in display finger, super AMOLED display আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন ভাই মাত্র 10,000 টাকা ভাই।
একটু কমায় দেন।
যান, আরো 500 ডিসকাউন্ট, মাত্র 9500 টাকা।
মাত্র 9500 টাকায় ভিউয়ার্স, অবশ্যই দেখতে পারছেন কিন্তু যে কোনো ফোনের একটা না কিন্তু দেখতে পারছেন যত পিস চাই নিতে পারবেন, আর প্রতিটা ফোনই কিন্তু পাইকারি দামে নিতে পারবেন।
মাত্র 9500। জি ভাই। দেখেন ভাই, colour quantity available। হ্যাঁ ভাই, তারপরে এখানে আরো কিছু লো বাজেটের ফোন ভাই, ভিভো Y67 ভাই।
ভিভো Y6।
4/64 device আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন ভাই মাত্র 4000 টাকা।
মাত্র 4000 টাকা।
মাত্র 4000 টাকা।
অনলি 4000 টাকা।
হলো ভিভো Y75 ভাই।
Y75।
6/128 GB.
6/128 device, হ্যাঁ।
ভাই, 6/128 এর ডিভাইস। বাটন ফোনের দামে ফোন দিব ভাই।
কতয় পাচ্ছে? দিয়ে দেন না আজকে।
কত দিব বলেন ভাই?
আপনি বলেন না ভাই আজকে।
ভাই, আজকে অফার প্রাইসে ভাই মাত্র 4500 টাকায় দিয়ে দিব।
6/128 ডিভাইস।
6/128।
6/128 ডিভাইস অনলি 4500 টাকায় পেয়ে যাচ্ছেন।
ভিভো V15 ভাই।
ভিভো V15।
Pop up camera একটা অসাধারণ ডিভাইস, এই দেখেন ভাই।
পপ আপ ক্যামেরা, এই যে ভিউয়ার্স দেখতে পারছেন কিন্তু ক্যামেরা কিন্তু অসাধারণ, এই যে Lens কিন্তু বের হয়ে গেছে।
জি, pop-up camera একটা অসাধারণ device। হ্যাঁ, 6/128 জিবি ডিভাইস আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন ভাই মাত্র 9000 টাকায়।
মাত্র 9 মাত্র 9000 টাকায় ভিভো V15।
মাত্র 9000। V15।
ওকে, তারপরে?
তারপরে আছে ভাই ভিভো Y20।
Y21s 6/128 GB device আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 9000 টাকায় ভাই।
Y21s, এটাও 9000 টাকা, মাত্র 9000 টাকা।
মাত্র 9000 টাকা, একদম ডিসকাউন্ট অফার ভাই।
অবশ্যই ডিসকাউন্ট অফারে পেয়ে যাচ্ছেন
তারপরে আছে Oppo F11 ভাই, 8/256 জিবি ডিভাইস আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন ভাই মাত্র 7500 টাকায় ভাই।
মাত্র 7500।
মাত্র 7500 টাকায় ভাই, 8/256 জিবি ভাই।
র্যাম রুম কত ভাই এটার? 8/256 ভেরিয়েন্টের ফোন
ভাই কখনো শুনছেন 8/256 জিবি মাত্র 7500 টাকায়?
ভাই, র্যাম রুম হিসাব করলেও কিন্তু 8000 টাকা হয়, সেই হিসাবে আজকে অফার পেয়ে যাচ্ছেন 7500।
8000 টাকা হয় ভাই, 7500 টাকা। তারপরে হলো ভাই লালবু, আজকে লালবু এমন অফারে দিব পুরা বাংলাদেশে কেউ দিতে পারবে না ভাই।
লালবো দেন না ভাই অফারে আজকে
Oppo F15 8/256 GB in display finger আজকে অফার প্রাইসে দিয়ে দেবো মাত্র 8800 টাকায় ভাই।
মাত্র 8800, মাত্র 8800 টাকা Oppo F15 অবশ্য পেয়ে যাচ্ছেন।
মাত্র 8800 টাকায় ভাই, F15। জি ভাই।
Super AMOLED display, in display fingerprint পাবেন। আর এটার ক্যামেরার কথা না বললেই না, অসাধারণ একটা ক্যামেরা ডিভাইস পেয়ে যাবেন অনলি 8800।
তারপরে Oppo A9 2020 8/256 GB আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 9500 টাকায়।
Oppo A9 2020 মাত্র 9500, ফ্ল্যাট 9।
যান বরাবর 9 করে দিলাম ভাই, আজকে অফার প্রাইসে মাত্র 9000 টাকায় ভাই, অনলি 9000 টাকায়।
Oppo A9 2020 only 9000 টাকা। এটা কিন্তু 5000 আমাদের বিগ ব্যাটারি,
হ্যাঁ, তারপরে আছে Oppo F17 in display finger 8/256 GB আজকে অফার প্রাইসে দিয়ে দেবো ভাই মাত্র 9200 টাকায়।
ফ্ল্যাট 9 করে দেন আজকে, আজকের অফারে অনলি 9000 টাকা।
যান দিলাম ভাই, ফ্ল্যাট 9 করে দিলাম ভাই।
ওকে,
তারপরে আছে ভাই Oppo A57 ভাই, হ্যাঁ 8/256 GB 5G device আজকে অফার প্রাইসে সাইড মাউন্টেন ফিঙ্গার আজকে অফার প্রাইসে দিয়ে দেবো ভাই মাত্র 10,000 টাকায়।
Oppo A57 মাত্র 10, মাত্র 10,000 টাকা,
মাত্র 10,000 টাকায়। যান আরো এটা 500 ডিসকাউন্ট করে দেবেন, মাত্র 9500 টাকা।
মাত্র 9500 টাকায়। ওকে,
মাত্র 9 আছে Oppo A78 ভাই, 8/256 GB side mounted finger আজকে অফার প্রাইসে দিয়ে দিব ভাই মাত্র 10,000 টাকায়।
এটা কিন্তু 5G,
যান আরো 200 ডিসকাউন্ট, 8,000 9800 টাকায় ভাই, অনলি 9800 টাকায়
অনলি 9800, অনলি 9800 টাকা Oppo A78 5G phone অবশ্যই নিতে পারেন।
A78 5G device. হ্যাঁ, তারপরে আছে Oppo A15s 8/256 GB আজকে অফার প্রাইসে মাত্র 8000 টাকায় ভাই, মাত্র 8000 টাকায় ভাই।
তারপর Oppo A15s মাত্র 8000 টাকা, মাত্র 8, সুপার প্রাইস কিন্তু ভিউয়ার্স।
জি ভাই।
তারপর
তারপরে আছে Oppo A93s 5G device 8/256 GB side mounted finger আজকে অফার প্রাইসে দিয়ে দেবো মাত্র 10,500 টাকায় ভাই, মাত্র 10,500 টাকা ভাই।
মাত্র 10,500, ফ্ল্যাট 10 করে দেন আজকে,
না ভাই, এটা আজকে অফার প্রাইসে দিয়ে দিচ্ছি। 11,000 টাকার ফোন ভাই, দেখেন আমাদের এখানে গাড়ি রেট কত ভাই, 13,000 টাকার ফোন আমরা আজকে 10,500 টাকায় দিচ্ছি ভাই।
13,000, 10,500 টাকা ফিক্সড প্রাইস, অবশ্যই নিতে পারেন।
জি ভাই। তারপরে Redmi Note 5 Pro ভাই, 3 32 4 64 6 128 সব ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আজকে।
Redmi Note 5 Pro ভাই, এই ফোনগুলো বলে এরকম করে বাইরে এলেও কিছু হয় না,
অবশ্যই ভাই, এই দেখেন ভাই, এরকম করে বাইরে হলেও কিছু হয় না ভাই। আজকে অফার প্রাইসে দিয়ে দেবো ভাই মাত্র 6500 টাকা ভাই।
মেটাল বডির ডিভাইস অনলি 6500, 6500 টাকা।
অবশ্যই ভাই 6500 টাকা ভাই।
ওকে,
তারপরে আছে Redmi Note 7 Pro ভাই, এক সময় গেমিং device 6 128 GB আজকে অফারে দিয়ে দেবো ভাই মাত্র 8500 টাকা ভাই, মাত্র 8500 টাকা ভাই।
Redmi Note 7 Pro মাত্র 8500। Redmi Note 7 Pro gaming phone only 8500,
জি ভাই। তারপরে আছে Redmi Note 8, এটাও gaming device 6 128 GB colour quantity available আজকে অফার প্রাইসে দিয়ে দেবো মাত্র 9500 টাকায় ভাই, মাত্র 9500।
মাত্র 9500, ফ্ল্যাট 9 করে দেন এটা জান।
যান দিলাম ভাই, ফ্ল্যাট 9 করে দিলাম আজকে মাত্র 9000 টাকা।
আজকের অফারে Redmi Note 8 only 9000 টাকা, গেমিং ফোন কিন্তু এটা ভিউয়ার্স নিতে পারেন।
হ্যাঁ, Redmi 9 ভাই, হ্যাঁ 4 64 ডিভাইস আজকে অফারে দিয়ে দেবো ভাই মাত্র 9,000 টাকা।
Redmi 9 মাত্র 9,000 টাকা।
1,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম ভাই, মাত্র 8,000 টাকায়, মাত্র 8,000 টাকায়।
মাত্র 8,000 টাকায় রেডমি 9 পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, নিতে পারেন কিন্তু গেমিং ফোন বলতে গেলে।
জি ভাই, রেডমি 9। তারপরে আছে ভাই রেডমি 9A।
Redmi 9A, এটা 5000 এমএএইচ এর বিগ ব্যাটারি,
হ্যাঁ, রেডমি, জি ভাই, 5000 এমএএইচ এর বিগ ব্যাটারি, আজকে অফার প্রাইসে দিয়ে দেবো ভাই মাত্র 9,500 টাকায়।
এটা 4 64 6 128 দুইটা ভেরিয়েন্ট হয়।
জি, দুইটা Variant available.
Only 9,
জি ভাই, অনলি 9,500 টাকা। যান, আপনার ভিউয়ার্সদের জন্য 9,000 করে দিলাম।
না ফ্ল্যাট 9 ভাই, অনলি 9,000 টাকা। ওকে, তারপরে রেডমি নোট 10,
তারপরে রেডমি নোট 10 4 64 জিবি, আজকে অফার প্রাইসে দিয়ে দেবো ভাই মাত্র 10,500 টাকায়।
ফ্ল্যাট 10 করে দেন, মানে মডেলও 10 দামও 10, আজকের অফারে অনলি 10,000 টাকা।
যান, দিলাম ভাই, 10 করে দিলাম।
ওকে,
তারপরে আছে ইনফিনিক্স হট 10S, 6 128 GB device, আজকে অফার প্রাইসে দিয়ে দেবো ভাই মাত্র 10,000 টাকায়।
এটাও 10।
জি ভাই,
ইনফিনিক্স হট 10S আজকের অফারে অনলি 10,000 টাকা, নিতে পারেন কিন্তু ভিউয়ার্স,
10,000 টাকায়। তারপরে স্যামসাং M21 4 64 GB, আজকে অফার প্রাইসে দিয়ে দেবো ভাই মাত্র 9,500 টাকায় ভাই, মাত্র 9,500 টাকা ভাই,
মাত্র 9,500। স্যামসাং M21 আজকের অফারে 9,500।
9,500 টাকা ভাই।
ওকে, তারপর A50
তারপরে আছে স্যামসাং A50, 6 128 GB device, আজকে অফারে দিয়ে দেবো ভাই মাত্র 9,000 টাকায়।
মাত্র 9,000 টাকা। ওকে, তারপরে
তারপরে আছে ভাই পোকো C3, 4 64 GB, আজকে অফারে দিয়ে দেবো ভাই মাত্র 9,000 টাকায়।
Poco C3, এটাও 9,
যান, আরো 500 ডিসকাউন্ট, 8,500 টাকা।
8,500 টাকায় পোকো C3। ওকে,
তারপরে হুয়াওয়ে P30 lite 6 128 GB, আজকে অফার প্রাইসে দিয়ে দেবো ভাই মাত্র 10,000 টাকায়, মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000 টাকা হুয়াওয়ে P30 lite.
তারপরে টিকটকার ভাইদের জন্য অসাধারণ একটা অফার দিব, আইফোন 6 প্লাস 128 জিবি, যাদের টিকটক অ্যাকাউন্টে 10K followers আছে তাদের জন্য আজকে বাম্পার অফার দিব ভাই। কত দিব আপনিই বলবেন, যত বলবেন।
আজকে 9 করে দেন ভাই, আসলে দিলেন আইফোন 6 প্লাস 128 GB variant
9, যা 9 দিয়ে দিলাম ভাই। অবশ্যই ভাই, আজকে 9,000 টাকায় যাদের 10K follower পাবো দেখাইতে পারবে তাদের জন্য এটা 9, অনলি 9।
অনলি 9,000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। যারা নিতে চান খুব দ্রুত যোগাযোগ করবেন, এক পিসে আছে।
জি ভাই, অবশ্যই ভাই।
এটা আজকের কালেকশন। যেহেতু এগুলো used phone, অবশ্য ওয়ারেন্টি গ্যারান্টি আমরা কেমন পাবো ভাই?
হ্যাঁ, প্রত্যেকটা ফোনের সাথে ঢাকার ভিতর 7 দিনের রিপ্লেসমেন্ট, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি, ঢাকার বাইরে 10 দিনের রিপ্লেসমেন্ট, 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবে।
আর ঢাকার বাইরে থেকে যারা নিতে চায় কিভাবে নিতে পারবে?
ঢাকার বাইরে থেকে যারা নিতে চায় আমাদের সাথে কন্ট্যাক্ট করে 510 টাকা বিকাশ নগদের মাধ্যমে অ্যাডভান্স করে সুন্দরবন অথবা স্টেড ফাস্টের মাধ্যমে হোম ডেলিভারি এবং জেলা সদর পর্যন্ত কন্ডিশন করে থাকি।
ওকে, সব লোকেশনটা আবার বলে দেন।
সব লোকেশন হলো ভাই মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্স, লিফটের 2, এসকেলেটর 3, 337-এর AK telecom.
AK telecom আসলে পেয়ে যাবেন ইমন ভাইকে। ভিউয়ার্স, এই ছিল অবশ্যই একে টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর ভিউয়ার্স, আপনারা কিন্তু কালেকশন থেকে বুঝতে পারছেন জায়গায় জায়গায় এত এত ফোন, অবশ্য বলতে পারেন ফোনের গোডাউন। আর এইখানে আসলে অবশ্যই এই শপটি ভিজিট করতে পারেন এবং যে যদি এক পিস ফোনও নেন এই শপ থেকে একবারে পাইকারি দাম, একদম চিপ রেটে নিতে পারবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন আর অফারগুলো অবশ্যই মিস করবেন না, ফোনগুলো কিনে নেবেন।